আজ ধর্ষিতার খাতায় নাম লেখানোর এক বছর পূর্ণ হলো আদিবার। আজকের এই দিনে রাসেল নামক শিক্ষকের মুখোশ পরা এক নরপশু আদিবাকে ধর্ষণ করে চুপচাপ পালিয়ে যায়। গত বছর এই দিনে আদিবা সকালবেলা নাস্তা বানিয়ে বরকে নাস্তা খাইয়ে অফিসে বিদায় দিয়ে প্রাইভেট পড়তে স্যারের ভাড়া বাসায় চলে যায়, যেখানে স্যার প্রাইভেট পড়ায়। কিন্তু আদিবা রুমে গিয়ে দেখে কেউ আসেনি। আদিবা তখন জানতো না যে আজকে স্যার সবাইকে আসতে নিষেধ করে দিয়েছে। তারপর আদিবা যখনই বাইরে আসতে যাবে, ঠিক তখনই রাসেল আদিবার মুখ চেপে ধরে নিয়ে যায়। অনেক ধস্তাধস্তির পরেও আদিবা রাসেলের কাছ থেকে নিজেকে রক্ষা করতে পারেনি। শেষমেশ ধর্ষিত হয় আদিবা। রাসেল আদিবাকে ধর্ষণ করে পালিয়ে যায়। অবশ্য অনেক দিন যাবৎ আদিবার দিকে রাসেলের কুনজর ছিল। মেয়েটা দেখতে যথেষ্ট সুন্দরী। সুযোগ বুঝে সুন্দরের মাঝে কলঙ্কের দাগ লাগিয়ে দিল এই নরপশু। আদিবা অজ্ঞান হয়ে পড়ে আছে খাটের এক কোণে। জ্ঞান ফিরতেই আদিবা ওর নিস্তেজ শরীর নিয়ে এক দু পা করে চলে গেল ওর স্বামীর ঘরে। গিয়ে বাথরুমে ঢুকে পানি ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেল, কিন্তু কিছুতেই দাগগুলো মিশছে না। ওর গায়ের দাগ না, মনের দাগ। আয়নায় মুখটা দেখতেই নিজেকে ঘৃণা করতে ইচ্ছে করছে। আদিবার বর অফিস থেকে ফিরতেই আদিবা স্বামীর বুকে ঝাঁপিয়ে পড়ল, খুলে বলল সব কিছু। চিৎকার করে কাঁদছে আদিবা, আর বুকের সাথে শক্ত করে ধরে আছে আদিবকে। কিন্তু কথাগুলো শেষ হবার সাথে সাথে আদিবা খেয়াল করলো ওর শরীর থেকে আদিবের হাত দুটো সরে যাচ্ছে, যেই হাত দুটোকে আদিবা শক্ত করে ধরে রেখেছিল। তারপর আদিব আদিবাকে ওর বুক থেকে সরিয়ে ফ্রেশ হতে চলে গেল। আদিবা খাবার রেডি করলো আদিবের জন্য, কিন্তু আদিব খিদে নেই বলে চলে গেল ঘুমাতে। রাতে আদিবা যখন আদিবের বুকে ঠাঁই নিয়ে কাঁদার জন্য আদিবের কাছে আগালো, আদিব তখন আদিবাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, সরো, ঘুমাতে দাও। আদিবার আর বুঝতে বাকি রইল না আদিবকে আর মেনে নিতে পারছে না। আদিবা কেঁদে বালিশ ভেজাচ্ছে। আর তখন আদিব বলে উঠল, কাঁদতে হলে অন্য রুমে গিয়ে কাঁদো, এখানে ঘ্যান ঘ্যান করো না, সকালে অফিস আছে, আমি ঘুমাবো। এই বলে আদিব ঘুমিয়ে গেল। আর আদিবা বালিশে মুখ গুজে আস্তে আস্তে কাঁদতে থাকলো, যাতে কোনোরূপ সাউন্ড আদিবকে ডিস্টার্ব না করে। সকালে আদিব নাস্তা না করেই অফিসে চলে গেল। আদিবাও না খেয়ে চোখে জল ঝরাচ্ছে। আয়নার সামনে গিয়ে নিজেই নিজেকে বলছে, আমার নিজেরই তোকে সহ্য হয় না, ঘৃণা হয় তোকে আমার, আর আদিব তোকে কি করে ভালোবাসবে? তুই ঘৃণারই যোগ্য।
গ্লাস ছুঁড়ে আদিবা আয়নাটা ভেঙে দিল। আর হঠাৎ করেই ওর কানে আসে কলিং বেলের আওয়াজ। দৌড়ে দরজার কাছে যায় আদিবা। আদিব বুঝি আমার কান্না থামিয়ে আমাকে নাস্তা খাইয়ে দিতে এসছে, এই ভেবে চোখে জল আর ঠোঁটে এক চিলতে হাসি নিয়ে দরজা খুলে দেয় আদিবা। কিন্তু আদিবা দরজা খুলে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ আদিবা তাকিয়ে দেখে দরজার অপর প্রান্তে আদিবার মা ও বাবা। আদিবা ঝাঁপিয়ে পড়ে দুজনের বুকে, কাঁদছে আদিবা। ওর বাবা মা কেঁদেই চলেছে। কিছুক্ষণ পর চোখে জল মুছে আদিবার মা বলে উঠল, মা রে, আদিব আমাদেরকে একটু আগে ফোন করে সব বলেছে, তুই ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। আদিবা মনে মনে ভাবছে, আদিব আমাকে কত ভালোবাসে, আমার কষ্টের কথা ভেবে মা বাবাকে আমার কাছে আসতে বলেছে। আমি আসলেই সেদিন মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে কোনো ভুল করিনি। আচ্ছা, ওর জায়গায় যদি নিলয় থাকতো, ও কি আমায় মেনে নিত? নিতই তো, হ্যাঁ নিতই। কিন্তু নিলয় কে? নিলয় হচ্ছে আদিবার ভালোবাসার মানুষ, যাকে নিয়ে আদিবা হাজারো স্বপ্ন দেখেছিল, কিন্তু বাবা মায়ের কথা রাখতে স্বপ্নগুলোকে সে নিজের হাতে গলা টিপে হত্যা করে। এরপর বাবা মায়ের পছন্দ করা ছেলে আদিবের সাথে আদিবার বিয়ে হয়ে যায়। বিয়ের 2 বছরের মাথায় এমন অঘটন ঘটে আদিবার সাথে। আদিবার ভাবনায় ব্যাঘাত ঘটিয়ে ওর মা ওকে বলে উঠল, যা মা, রেডি হয়ে নে, আমরা তোকে নিয়ে যেতে এসেছি। নিয়ে যেতে এসেছো মানে? হ্যাঁ রে মা, আদিব তোকে আমাদের সাথে নিয়ে যেতে বলেছে। এই বলে আদিবার মা আঁচলে মুখ চেপে কাঁদতে থাকলো। তখন আদিবা আদিবকে ফোন দিল, আদিব, তুমি আমার মন ভালো করার জন্য আমাকে আমাদের বাসায় পাঠাচ্ছ? আচ্ছা, তাহলে তুমি কখন আসবে? অফিস শেষ করে তাহলে তাড়াতাড়ি চলে এসো, আমরা একসাথেই যাব। মা বাবাকে রেখে দিই এখন তবে, কেমন? না, তুমি ওনাদের সাথে চলে যাও, আর আমি তোমাদের বাসায় আসবো না। তোমার শাড়ি গহনা যা কিছু আছে সব প্যাক করে নিয়ে চলে যাও। আমি কিছুই বুঝতে পারছি না আদিব, কি বলছো তুমি? বুঝতে পারছি না কিছু। না বোঝার মতো তো কিছু বলিনি আমি। তুমি তোমার বাবা মায়ের সাথে চলে যাও, এই বাসায় আর এসো না। আমি তোমায় কোনোভাবেই আর অ্যাকসেপ্ট করতে পারবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এই বলে আদিব মোবাইল অফ করে রেখে দেয়। আদিবা কিছুতেই বিশ্বাস করতে পারছে না আদিব যে এমন কথা বলবে। আদিবার বাবা মা আদিবকে অনেক রিকোয়েস্ট করেছে, কিন্তু আদিবের একই কথা, আমার পক্ষে ওকে অ্যাকসেপ্ট করে নেওয়া পসিবল না, দয়া করে আপনাদের মেয়েকে আপনারা নিয়ে যান। তারপর আদিবার বাবা মা আদিবাকে তাদের সাথে নিয়ে বাসায় যায়। আদিবা সুইসাইড করতে গিয়েও করতে পারেনি। ওড়নাটা ফ্যানের সাথে বাঁধা মাত্রই ওর বাবা দেখে ফেলে আর সাথে সাথে স্ট্রোক করে। তাই আর নিজেকে শেষ করতে পারেনি আদিবা, কারণ ওর কিছু হলে ওর বাবা মাও মরে যেতে পারে এই ভেবে।
তারপর আদিব আদিবাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় এবং ডিভোর্সের কিছুদিন পর আদিব বিয়েও করে নেয়। এদিকে আমাদের সমাজে একটা ধর্ষিতা এবং ডিভোর্সি মেয়ের কেমন দাম থাকতে পারে তা আর কারোর অজানা না। প্রতিবেশীদের কটু কথায় নানা অপবাদে কান্না করা ছাড়া আদিবার আর কিচ্ছু করার ছিল না। শুধুমাত্র মা বাবার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে মেয়েটা। আদেও কি একে বেঁচে থাকা বলে আমার জানা নেই। আজ এক বছর পূর্ণ হয়েছে আদিবা ধর্ষণের। ভাবতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে আদিবার। এই আজকের দিনটার জন্য ওর জীবনের আজ এমন দুর্গতি। বিকেলবেলা অতীত ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে আদিবা। তখন হঠাৎ করেই স্বপ্নের মাঝে একটা মুখ ওর চোখের সামনে স্পষ্ট ভেসে ওঠে। এ তো আদিব না, তবে কে? হ্যাঁ, এ হচ্ছে নিলয়, যার জন্য আদিবা এক সময় পাগল ছিল। নিলয়ও অবশ্য আদিবাকে পাগলের মতন ভালোবাসত, কিন্তু আদিবা ওর মা বাবার জন্য নিজের ভালোবাসা বিসর্জন দিয়েছে। ছেলেটা বিদায় বেলাতেও বলেছিল, তোমার জন্য আমার দরজা সারা জীবনের জন্য খোলা, যেদিন ইচ্ছে হয় চলে এসো, আমি অপেক্ষা করব। সেদিন আদিবা প্রশ্ন করেছিল, আমি যদি বেবি নিয়ে চলে আসি কখনো, আমি ওকে নিজের সন্তান হিসাবে গ্রহণ করে নেব। নিলয় জবাব দিয়েছিল সেদিন। আদিবা ঘুমাচ্ছে আর নিলয়ের সাথে কাটানো মুহূর্তগুলো একের পর এক চোখের সামনে ভাসছে। স্বপ্নগুলো যেন একের পর এক চোখ জুড়িয়ে যাচ্ছে। আদিবা জানে ও স্বপ্ন দেখছে, তবুও চোখ খুলছে না, যদি নিলয়ের মুখটা চোখের সামনে থেকে সরে যায় এই ভেবে। আদিবা নিলয়কে আজও ভালোবাসে। আদিবের সাথে বিয়ে হওয়ার পরও নিলয়কে ভুলতে পারেনি আদিবা। পারবেই বা কি করে? প্রথম ভালোবাসা বা সত্যিকারের ভালোবাসা নাকি কোনোদিন ভোলা যায় না। তাই হয়তো আদিবাও পারেনি ওর নিলয়কে ভুলতে। চোখ বন্ধ করেই আদিবা ভাবছে, আচ্ছা নিলয়ের কথা আজ আমার এত বেশি কেন মনে পড়ছে? ও ভালো আছে তো? আচ্ছা ও কি বিয়ে করেছে? ওর বউ কি ওকে আমার মতোই ভালোবাসে? খুব কি আদর করে? আচ্ছা ও কি ভুলে গেছে আমায়? তখন হঠাৎ করে চোখ খুলে ফেলে আদিবা। তখন হঠাৎ করেই আদিবার মা আদিবার রুমে আসে। মা, উঠেছিস? হ্যাঁ আম্মু। তুই কাঁদছিস কেন? না এমনি, ও কিছু না। আমি আর তোর বাবা তোর জীবনটা নষ্ট করে দিলাম তাই না রে? এ কথা বলছো কেন? আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে, ভাগ্যের বেশি তো আর কেউ দিতে পারবে না। নিলয়কে তুই খুব ভালোবাসতিস তাই না? বাদ দাও তো ওসব কথা। নিলয়ও তোকে খুব ভালোবাসে। যদি ওর কাছেই তোকে বিয়ে দিতাম তবে হয়তো আজ। বাদ দেবে আম্মু? কি বলছো আজ হঠাৎ এগুলো? চুপ করো।
নিলয় এসেছিল। মানে? কখন? কোথায়? কি বলছো তুমি? হ্যাঁ, নিলয় কিছুদিন হয় দেশে ফিরেছে। তুই ঘুমাচ্ছিলি তাই তোকে ডাকতে বারণ করলো। দূর থেকে তোর মুখটা দেখে নিজের চোখ দুটো হাত দিয়ে মুছতে মুছতে চলে গেল। কি বলছো আমি? কেন তুমি আমায় ডাকলে না? আমি ওর মুখটা একবার দেখতাম। এই জন্মে হয়তো আর দেখা হবে না ওকে। তুমি কেন ডাকলে না আমায়? ও কখন গেছে আম্মু? কখন বের হয়েছে? প্লিজ বলো। 20 মিনিট হয় বের হয়েছে। আমাদের জেলায় আছে এখনো হয়তো। মা, আমি ওর সাথে একটু দেখা করতে যাচ্ছি, প্লিজ পথ আটকিও না। এই বলে মোবাইলটা নিয়ে এক দৌড়ে রাস্তায় বের হয়ে গেল আদিবা। নিলয়ের মোবাইলে বারবার ফোন দিচ্ছে আদিবা, বারবার উচ্চারিত হচ্ছে, এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। আদিবা কাঁদছে আর বলছে, হে সৃষ্টিকর্তা, জাস্ট একবার ওর মুখটা দেখার সুযোগ করে দাও, একটিবার, আর কিছু চাইবো না আমি তোমার কাছে। আদিবা কখনোই বাসে ওঠে না, বাসে উঠলেই ওর মাথা ঘোরে। তবু আজ সে বাসে উঠে রওনা হয়েছে। যদি রাস্তায় দেখা হয়ে যায় নিলয়ের সাথে। এই প্রথম ও একা এত দূরের পথে যাত্রা শুরু করেছে, তাও আবার অজানা গন্তব্যে। ও নিজেও জানে না নিলয় এখন কোথায় আছে, আর বারবার মোবাইলে ট্রাই করে যাচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পর নিলয়ের মোবাইলে কল ঢোকে। রিং বাজতেই নিলয় ফোন রিসিভ করে, আর রিসিভ করে নিলয় কিছু বলে ওঠার আগেই আদিবা বলে ওঠে, কই তুমি নিলয়? তাড়াতাড়ি বলো কোথায় তুমি, প্লিজ বলো। আমি তো এখানকার কোনো জায়গারই নাম জানি না। প্লিজ তাড়াতাড়ি আশেপাশে কাউকে জিজ্ঞেস করো জায়গার নাম কি। আচ্ছা জিজ্ঞেস করছি, ওয়েট। হ্যাঁ তাড়াতাড়ি প্লিজ। জায়গার একটি নাম বলল নিলয়। আমি তো এই জায়গা চিনি না, কোথায় চলে গেছো তুমি? এটা তো অন্য থানায় পৌঁছে গেছো তুমি। হ্যাঁ হয়তো, তাহলে এখন? আচ্ছা তুমি ওখানেই থামো, নেমে যাও গাড়ি থেকে, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, কিন্তু রাত হয়ে গেছে আদিবা, তুমি ভয় পাবে না? আর ভয়, এখন আর আমি কোনো কিছুকেই ভয় পাই না। তুমি দাঁড়াও, আমি আসছি। তারপর আদিবা বাসের ড্রাইভারকে বলে বলে বাস চেঞ্জ করে নিলয়ের বলা ঠিকানায় পৌঁছে যায়, শুধুমাত্র একটা নজর নিলয়কে দেখতে। হয়তো এটাই শেষ দেখা। তারপর গাড়ি থেকে নামতেই দেখতে পায় নিলয় দাঁড়িয়ে আছে। খুব ইচ্ছে করছে আদিবার নিলয়কে একটু জড়িয়ে ধরতে, কিন্তু সেই অধিকার হয়তো আদিবা অনেক আগেই হারিয়ে ফেলেছে। দুজনের চোখেই জল। কেমন আছো নীল? এই তো বেঁচে আছি। এত দূর এসে আমাকে দেখে গেলে, অথচ একটা বার ডাকলে না যে। আমার কি তোমায় দেখতে ইচ্ছে করে না? তুমি ঘুমাচ্ছিলে। তাতে কি, আমি তো ঘুমেও কেন জানি আজ তোমাকেই দেখছিলাম, ভাবিনি সামনাসামনিও দেখতে পাবো। বিয়ে করেছো?
না, কিছুদিন হয় দেশে ফিরেছি, বিয়ে করব কয়েকদিনের মধ্যেই। কথাটা শুনে কেন যেন আদিবার বুকের ভিতর আচমকা এক ব্যথা অনুভব হচ্ছে। তারপরেও বলল, ও আচ্ছা, মেয়ের ছবি আছে? দেখতাম আর কি। হ্যাঁ আছে, এই যে। নিলয় মোবাইলের সেলফি ক্যামেরা এনে আদিবার হাতে দিল, আর আদিবা চমকে গিয়ে নিলয়ের হাতে মোবাইল দিয়ে দিল আর বলল, নিলয়, মাথা ঠিক আছে তোমার? তুমি কিছু জানো না আমার সম্পর্কে? সব জানি, জানি তুমি ডিভোর্সি। না, সব জানো না, আমি শুধু ডিভোর্সি না, আমি। কথাটা শেষ করার আগেই নিলয় আদিবার মুখটা ওর হাত দিয়ে চেপে ধরে। কিচ্ছু বলতে হবে না, সব কিছুই জানি আমি, আম্মু আমাকে বলেছেন। সব কিছু জেনেও তুমি। আদিবা, আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আমি শুধু তোমার শরীরটাকে ভালোবাসি না, আমি তোমার সব কিছুকে ভালোবাসি, তোমার পুরোটাই, মন, আত্মা, হৃদয় সব। নিলয়, আমি তোমার যোগ্য নই। চুপ, একদম চুপ। মনে আছে আমি একদিন কি বলেছিলাম? তুমি আমার বউ, আর তুমি আমার কাছে সারা জীবন পবিত্র। ভালোবাসি আমার লক্ষ্মী বউটাকে, ভালোবাসি। এই বলে আদিবা কাঁদতে কাঁদতে নিলয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে। হেই পাগলি, কাঁদলে কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দেব। এই ঠোঁটে হাসি ফোটাতে বুকে জড়িয়ে নিয়েছি, চোখে পদ্মা যমুনা বইতে নয়। তাহলে আমাকে ফেলে চলে যাচ্ছিলে কেন? চলে যাচ্ছিলাম না, মা বাবাকে আনতে যাচ্ছিলাম। আগামীকালই হাজির হতাম আপনার বাসায় তাদের নিয়ে। কিন্তু আমি কি জানি আমার বউটার আমার বাসায় যাওয়ার জন্য খুব বেশি তাড়া। যাও সরো, বলেছি আমি এ কথা। ওরে আমার লজ্জাবতী বউ রে, ওরে আমার লাজুক বর রে। এই আমি লাজুক? হুম, আমি লজ্জাবতী বউ হলে আপনি তো লাজুক বরই। আচ্ছা ঠিক আছে, চলুন এবার বাড়ির বউ বাড়ি নিয়ে যাই। কিন্তু আব্বু আম্মু? ধ্যাত তোর আব্বু আম্মু, আমার বউ আমি বাড়ি নিয়ে যাব, এখানে আব্বু আম্মুর কি? তাছাড়া আব্বু আম্মুর সাথে আমি কথা বলে নিয়েছি, আমার এবং আপনারও। সো আপনার চিন্তা করতে হবে না, তাদের অমত নেই। চলুন এবার। নাকি আমি একাই চলে যাব? না, আমিও যাব আমার বরের সাথে। এতটা ঝড় তুফানের পর নিলয় আর আদিবা আবারও এক হয়ে গেল। তারা বিয়ে করে সংসার করতে লাগলো। নিলয়ের ভালোবাসায় মুছে গেল আদিবার স্মৃতি থেকে ভয়ঙ্কর অতীত, ফিরে পেল নতুন জীবন। আদিবা এখন ৮ মাসের প্রেগনেন্ট। কিছুদিন পরই নিলয় এবং আদিবা একটা ফুটফুটে বাচ্চার মা বাবা হবে। কিন্তু এখন তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। ঝগড়াটা হচ্ছে এই নিয়ে যে বেবিটা কার মতন হবে, নিলয়ের মতো নাকি আদিবার মতো।
যাই হোক, আর কিছুদিন পরই বোঝা যাবে বেবিটা কার মতন হয়েছে। আমি চাই বেবিটা দুজনের মতনই হোক, আর ওদের সংসারটা অনেক অনেক সুখময় হোক, সুন্দর হোক নতুন জীবন। প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।